আমি মূলত আজকে লাইভটা তাড়াতাড়ি শুরু করার কারণ হচ্ছে আমার কাজ আছে, আমি বেশি কতক্ষণ থাকতে পারবো না লাইভে। আপনাদের যে প্রশ্নগুলো ছিল ওগুলো আমি মোটামুটি আকারে ক্লিয়ার করে দিব, এই জন্যই আসলাম শুধুমাত্র লাইভে। হ্যালো, কি অবস্থা? আমার ভয়েস কি ক্লিয়ার আছে একটু জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি যদি ক্লিয়ার থাকে তাহলেই ভালো। আপনারা ওয়াচিং হইলে আমি কথা বলতেছি। ভাই আপনার সাথে কথা বলবো কিভাবে প্লিজ? আমার সাথে লাইভে কথা বলতে পারেন ভাই, সরাসরি কল দিয়েন না ভাই। অনেক মানুষ টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, ইমোতে নাম্বারে কল দেওয়া ডিরেক্ট এখন মানে এখন ডিস্টার্ব ফিল হচ্ছে অনেকটা, আগে এরকমটা হইতো না, প্রচুর পরিমাণে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো বর্তমানে কি ভিডিও আপলোড দিলে তাড়াতাড়ি ভাইরাল হবে? ভাই এর থেকে ভালো আর কি ভিডিও দিব বলেন? তাহলে আপনি আর এই কন্টেন্ট নিয়ে কাজ করেন না। এর থেকে সহজ উপায় আর কি দিব বলেন? এর থেকে সহজ উপায় আর কি দেওয়া যায়? ভাই আমার চ্যানেলে 300 থেকে 400 ভিউ আসার পর আর আসে না। কন্টিনিউ কাজ করতে থাকেন, ক্যামেরাটা মানে যেই মোবাইলতে ভিডিও করতেছেন মোবাইলে ক্যামেরাটা একটু ভালো করেন তাহলে হবে। একটা ভিডিও আপলোড করে ডিলিট করে দিলে আবার সেই ভিডিও আপলোড করলে কি সমস্যা হবে? ভিডিও ডিলিট করে দিয়ে আবার আপলোড করবেন, এটা হয় না, এটা দরকার নেই, এটা চ্যানেল আরও ক্ষতি করবে। ভাই ভিডিও ভাইরাল করার আসল টেকনিকগুলো একটু জানতে পারি? ভাইরাল করার আসল টেকনিকগুলো তো আপনাদের সবই বলে দিলাম, আর কি বলবো। ভাই 10 মিলিয়ন ওয়াচ টাইম কত দিনের মধ্যে হতে হবে? লাস্ট 90 দিনের ভিতরে হতে হবে। ভাই আপনার এই ভিডিও এখন আর ট্রেন্ডিংয়ে নাই। আচ্ছা যদি ট্রেন্ডিংয়ে না থাকে তাহলে আপনি কাজ করেন না, তাহলে অন্য কিছু নিয়ে ভাবেন, সমস্যা নাই।
ভাই আমি শর্ট চ্যানেল খুলছি প্রায় 7 দিন হয়ে গেল, সেখানে ভিডিও আপলোড করছি, ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না, এটার কি কোনো সমাধান রয়েছে? আমি সঠিক নিয়মে ম্যাজিক দেখাচ্ছি তাও সাব বাড়ছে না। ভাই আপনাদের যদি ধৈর্য নিয়ে কাজ করেন তাহলেই হবে, কিন্তু ধৈর্য নিয়ে কাজ করা লাগবে, অনেকটা টাইম দেওয়া লাগবে, অনেক দিন সময় করে কাজ করা লাগবে। এত তাড়াতাড়ি গ্রো করতে চাইলে কেমনে হবে না। 500-700 এসে থেমে যায়, কি করব ভাই? 500-700 এসে থেমে যায়, আবার উঠবো, তাতে হতাশ হওয়ার কিছু নাই। কিন্তু এত হতাশ হইলে কেমনে হবে ভাই? এত হতাশ হইয়েন না। ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য। ম্যাজিক ভিউ কয়েকদিন হচ্ছিল কিন্তু বর্তমানে 0 ভিউজ। রিমিক্স করে আপলোড দেন, আবার ঠিক হয়ে যাবে। যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। কত ফলোয়ার আর কত ভিউ হলে মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য হয়? এক সাবস্ক্রাইবার হচ্ছে 1000 আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, বা 1000 সাবস্ক্রাইব 10 মিলিয়ন শর্টস ভিউ থাকলেই মনিটাইজেশন করা যায়। বর্তমানে 3 মিলিয়নের আপডেট যেটা দিছে ওটাতে 3 মিলিয়নে করলে আপনি মনিটাইজ হবে কিন্তু ইনকাম আসবে না। ভিডিওতে কিউ ভিউ এসে থেমে যায় কেন, এটা নিয়ে কথা বলেন। আর ভিউ এর তুলনায় সাবস্ক্রাইব আসে না, এটার কারণ কি? ভাই আপনি ঠিকঠাক মতন ম্যাজিক ভিডিওতে মানুষের শো করান সাবস্ক্রাইব করার বিষয়টা, তাহলে সাবস্ক্রাইব বেশি আসবে। 500 ভিউতে যদি আপনারা 500 সাবস্ক্রাইবার আশা করেন তাহলে কি হবে? ভাই ম্যাজিক ভিডিও 12টা আপলোড করছি, 2K sub হয়েছে, এখন ভিডিও 0 ভিউজ। রিমিক্স করে আপলোড দেন। আপনারা অনেকে দেখছি কি এই মিউজিকটা ডাউনলোড কইরা ওই মিউজিকটা দিয়ে ভিডিও আপলোড দেন, কখনো ওই মিউজিক দিয়ে ভিডিওতে ভিউ আসবে না। আপনি হচ্ছে রিমিক্স করে আপলোড দিলে ভিউ আসবে। ভাই আমার চ্যানেল RPM $00, এটা কি বাড়বে নাকি এরকমই থাকবে? ভাই চ্যানেল ভিডিওর ভিউ বেশি হইলে দেখবেন RPM বেড়ে যাবে। এখন হয়তো বা ভিউ বেশি না তাই 0 0 দেখাচ্ছে। সব গান দিয়ে কি রিমিক্স করা যাবে? যে কোনো একটা গান আপনি চুজ করেন যে এই গানটা ভালো মনে হচ্ছে, ট্রেন্ডিংয়ে আছে, তাহলে ওই গানটা নিয়ে করতে পারেন, তাহলেই বেস্ট হয়, আর কিছু লাগে না। গানের টার্গেট করলেই হয়ে যায়। ভাই আমি রিমিক্স করে ভিডিও আপলোড করি, ভালোই ভিউ হয়, কিন্তু ভিডিও আমার বানানো ভয়েস দেই না, শুধু গানের সাথে রিমিক্স করলে মনিটাইজ হবে? হ্যাঁ রিমিক্স করলে মনিটাইজ হবে, সমস্যা নাই।
রিউজ কন্টেন্টের সমাধান কি? রিউজ কন্টেন্ট আসলে আপিল করতে হবে। বা এই চ্যানেলে আপিল ভিডিও কেমনে করে? আপিল ভিডিও কেমনে করে ভাই, এটা কি দেখাবো ভাই? আমি ভিডিওতে ভিউজ আনতে পারছি না, এখন কি করব ভাই? ভিডিও আপলোড দিতে থাকেন, কন্টিনিউ হয়ে যাবে। 500-600-এর উপরে কোনো ভিউজ আসে না, এটা সমস্যা কি বলেন? কন্টেন্ট ভাই আপনার ওরকম মানে ভালো হয় না হয়তো বা, না হলে 500-600 ভিউজ আর হবো না কিসের জন্যে ভাই? 20-30 মিনিট প্রায় 1K view হয়, কিন্তু আমি ইউটিউবে ঢুকে যখন ভিউ দেখি সাথে সাথে ভিউ থেমে যায়, এটার কারণ কি ভাই? আপনার ভিউ তো দেখাবেই, ভিউ তো হবেই, আবার ডাউন হয়েও যাবে, এটা নিয়ে স্বাভাবিক, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আপনি কাজ করতে থাকেন কন্টিনিউ, তাহলে ঠিক হয়ে যাবে। আর কন্টেন্ট চেষ্টা করেন ভালো করার জন্য। ভাই গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও বানাচ্ছি, তাতে কি মনিটাইজেশন পাওয়া যাবে? গ্রিন স্ক্রিন দিয়ে মনিটাইজেশন পাওয়া যায় না। ভাই রিঅ্যাপ নিয়ে কিছু কথা বলেন, মানে রিঅ্যাপ কি নিজে নিজে করা উচিত? ভাই আমি মনে করি যে আপনারা এখনো যা করতেছেন তাই আপনারা ভালোভাবে পারতেছেন না। হ্যাঁ, রিঅ্যাপ ভাই এত সহজ বিষয় না, আপনারা যেরকমটা ভাবতেছেন এতটা সহজ বিষয় না রি-আপলোড, ঠিক আছে? রি-আপলোড কঠিন কাজ, ওইটা এমনিতেই করার এত সহজ উপায়ে করতে পারবেন না ভাই, এটা নিয়ে কাজ করেন। শর্টস ভিডিও ভাই আমার আইডিতে ভিউ আসার পরে কেন ভিউ বক্স করে না, বরে না, বুঝি নেই। বা শর্ট ভিডিওগুলো কখন কখন আপলোড দিব, দিনে কয়টা আপলোড দিব? ভাই সকাল 8টায় একটা, সকাল 10টায় একটা, সন্ধ্যা দুপুর 2টায় একটা, আর সন্ধ্যা 7টায় 8টায়, এরকম টাইমে মিলিয়ে ডেলি 5টা করে দিতে, ডেলি 2-3টা করে দিবেন আর কি, যে কোনো টাইমে একটা পারফেক্ট টাইম মিল করে। ভাই আমি 700 ভিডিওর উপরে আপলোড করছি কিন্তু সাবস্ক্রাইবার হয় না। 700 ভিডিও আপলোড করে দিয়েছেন, কি ভিডিও ভাই? মানা বলতাছে, মানে বলতাছে বেহিন্দা স্ক্রিন কি দেবো? হ্যাঁ আপিল করলে তো বেহিন্দা স্ক্রিন দেওয়া লাগবে। 20 সেকেন্ড প্লাস ভিডিও হয় আমার, এজন্য কি এসে থেমে যায়? ভাই জানি না, আমারটা তো হচ্ছে, আপনি তো দেখতেই পাচ্ছেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সর্বনিম্ন কত সাবস্ক্রাইবারের চ্যানেল বিক্রি করেন আর কত টাকা? আমি চ্যানেল বিক্রি করি, সবসময় বিক্রি করি না ভাই। আপনি 1 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল কিনলেও আমার থেকে কিনতে পারবেন, আবার দেখা গেছে 10,000 সাবস্ক্রাইবারের চ্যানেল কিনতে পারবেন। ভাই আমি 3টা চ্যানেল খুলছি, প্রত্যেকটা এক ভিডিওতে 2-3 হাজার ভিউ হয়, কিন্তু পরের ভিডিওতে আর ভিউ আসে না, সব রিমিক্স করা। ভাই কন্টিনিউ দিতে থাকেন, হতাশ হওয়ার কিছু নেই, আবার ভিউ আসা শুরু হবে। আপনার একটা ভিডিও আছে 209K view, ওই ভিডিও থেকে মিউজিক আপলোড দিলে ভিউ হয়, কিন্তু আপনার অন্য ভিডিওতে মিউজিক নিলে ভিউ হয় না, এটা কেন হয়?
ভাই আপনাদের যেমন প্রশ্ন থাকে এরকম প্রশ্নের আমার কাছে উত্তরও থাকে না। ভাই আমি ভিডিও আপলোড করে নিজের আইডি দিয়া এক করে রিয়েক্ট দিই আবার বার হই, এটা কি সমস্যা হবে? না ভাই, আপনি একটা না, আপনি 15টা করে দেন, আপনার ভিউ আসবে। আপনি আপনার ভিডিও আপলোড দেওয়ার পর আপনার জায়গা থেকে আপনার আইপি থেকে আপনার ভিডিও না দেখাটাই সব থেকে ভালো। আর আপনি হচ্ছেন একটা করে লাইক দেন, সুন্দর, ওয়াও জোস। ভাই 3 দিন ধরে চ্যানেল খুলছি কিন্তু একটা ভিডিওতেও ভিউ হয় না। রিমিক্স করে আপলোড দেন ভাই, ভিউ আসবে, কেন আসবে না? ভাই ম্যাজিক ভিডিওর প্রথম ক্লিপটুকু অনেক সার্চ করছি কিন্তু মোবাইল দিয়ে দেখেন এমন ভিডিও তো পাই না, কোনো সমাধান বলুন প্লিজ। ভাই ওই ভিডিওটা দিতেই হবে এরকম কোনো কিছু নাই, কিন্তু আপনি অন্য অন্য ক্লিপ ব্যবহার করতে পারেন। জিরো ভিউজ সমস্যার সমাধান কি? রিমিক্স করে আপলোড দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার কথা মতো নতুন চ্যানেল খুলে মাত্র 4 দিনে 200 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। যাক ভালো ভাই। জিরো ভিউজ সমস্যার সমাধান কি? বারবার এক কথা বলতেছেন, রিমিক্স করে ভিডিও আপলোড দেন। ভাই রিমিক্স করে কিভাবে? হ্যাঁ এটা একটা সুন্দর কথা বলছেন, রিমিক্স করে কিভাবে? আমি ভিডিওতে দেখাই যে প্রথমে হচ্ছে একটা ভিডিওতে ক্লিক করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তারপরে সে প্লাস আইকনে ক্লিক করলে দেখা যায় ইউজ this sound লেখা আসে, তারপরে কি আমার ম্যাজিকটা শো হয় ওয়েল পেপারে। হ্যাঁ, তো ওই ইউজ this sound মানেই হচ্ছে ইউজ this sound, ওইটার মানে হচ্ছে রিমিক্স করা। ওই মিউজিকটা গিয়ে আপনি রিমিক্স করতে পারবেন, ওইটাই রিমিক্স করার অপশন। আর কি বুঝিয়ে বলবো, ওইখান থেকে ইউজ this সাউন্ডে ক্লিক করলে তো দেখতে পাচ্ছেন যে রিমিক্সে নেওয়া যায় সরাসরি। ভাই প্রথম ভিডিওতে ভিউ আসে, পরের ভিডিওগুলোতে ভিউ আসে না, কি করব ভাই? রিমিক্স করে আপলোড দিছি কিন্তু হয় না, হয় নাই ভাই, তাহলে আর কি করব ভাই বলেন, আমার কাছে আর কোনো ওয়ে জানা নাই। রিমিক্স করে আপলোড দিয়ে যদি ভিউ না আসে তাহলে আর কি বলবো। যেই সমস্ত প্রশ্ন দেখতেছি, না জানি শাকিল ভাই কবে রাগ করে লাইভ করা ছাইরা দেয়। না ঠিকই আছে ভাই, এটা বাস্তব কথা। যেই সব প্রশ্ন করে মানুষ সাধারণ বিষয়টাও জানে না, ওনারা আবার কমেন্ট করে রিআপলোড সম্পর্কে, মানে কি বলবো ভাই। রিমিক্সটা করে কিভাবে সেটা একটু জানান বা দেখান। আচ্ছা আমি এই দেখি 5-10 মিনিটের ভিতর রিমিক্স করে একটা ভিডিও আপলোড দিয়ে দেখাইতে পারি কিনা আপনাদেরকে। ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে দিব, সমস্যা নেই। ভাই মনিটাইজেশনের জন্য ম্যাজিক ভিডিওগুলা ইসলামিক ভিডিও আপলোড দিলে কি মনিটাইজ হবে কি? ভাই মনিটাইজেশনের জন্য ম্যাজিক ভিডিওগুলা ইসলামিক ভিডিও আপলোড দিলে কি মনিটাইজ হবে কি? দেখেন ভাই হয় কি না, এক্সপিরিয়েন্স হইলে আপনি আমারে জানেন, ট্রাই করে দেখেন হয় কি না। অনেক কিছু তো ট্রাই করি আমরা, আপনারা ট্রাই করেন। আমরা অনেক কিছু ট্রাই করে লস করি, আর আপনারা অনেক কিছু ট্রাই করে লস তো দূরের কথা, আপনারা প্রশ্ন করতে করতে পাগল বানায় ফেলেন।
অল্প বয়সে এরকম দিতে গেলে ঠিকই বলছেন ভাই, এটা সে তার ইউটিউবের মালিক না যে ভিউ এনে দেবে, সে আপনার পরামর্শ দিতে পারে। ভাইয়া ভিডিও আপলোড করার পর শর্টস পলিসি আসে, সেই চ্যানেলে মনিটাইজ করা যাবে? করা যাবে, অনেক রকম অনেক ওয়ে আছে, আমি করেছি। ভাই টেলিগ্রামে লাইভে আসলে ভালো হইতো। আচ্ছা সমস্যা নাই, ওইটা টেলিগ্রামে লাইভে আসলে হচ্ছে আমি ঘুমানোর সময় লাইভে আসতে পারবো হয়তো বা, কিন্তু কাজের টাইমে পারবো না। ভাই আমি তো আপনার ভিডিওর প্রথম 3 সেকেন্ড ব্যবহার করি, এতে কি কোনো প্রবলেম হবে? না ভাই প্রবলেম হবে না। হ্যাঁ ভাই আপনি রিমিক্সটা কীভাবে করে সেটার একটা ভিডিও বানান, তাহলে সবার উপকার হবে এবং বিষয়টা বুঝবেও কীভাবে করতে হয়। ভাই অনুরোধ, রাগ কইরেন না, আর যেই কমেন্ট পরে আপনার রাগ উঠে ওইগুলা পড়া বা বাদ দিয়ে দিন। মানে এটা লিখতে গিয়ে ভুল করলো না মজা করে কমেন্ট করলো?
I don't know.
ওহো। আচ্ছা ভাই আজকে ওয়াচিং কম আছে, আমারও কাজ আছে, আমি আপনাদের জন্য রিমিক্স করে কিভাবে একটা ভিডিও বানায় আপলোড দিয়ে আমার কাজটা করি। থাম্বনেলও মনে হয় দিতে পারবো না আজকে, আর যদি কেউ পারেন থাম্বনেল বানায় আমার দিয়েন, শর্টসে কিভাবে রিমিক্স করে টাইটেল এটা দিয়া এটা থাম্বনেল করে আমারে দিয়েন, আমি আর কি করব, আমি এখন সময়ও পাবো না থাম্বনেল করতে। আমি তো আপনার ভিডিও ভাই আপনার চ্যানেল রিয়া কি করতেছে না ভাই আমার চ্যানেল রিয়ারে দেই নাই, রিয়ার নানিরে দিছি। হাসাইলাম আপনার বাজার বদলে ভাই শুধু সারাক্ষণ কাজ আর কাজ, এত টাকা কই রাখেন ভাই? আমার টাহাই নাই, টাহা নাই দিয়ে কি কাজ করি ভাই, বুঝতে হবে। টাহা নাই, ফ্যামিলি চলে না, টাহা লাগবে দেখেই কাজ করা লাগবে ভাই, কাজ না হলে হইবে? কথা কি মুই এক্সের বাস্তব কইলাম? হ্যাঁ ভাই বলতেছে আপনার ভাই আমার রিয়া মিয়া কেউ করে না ভাই, রিয়ার বিয়ে হয়ে গেল ওইটা রিয়া। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেল ঘুরে আসেন। ওকে ভাই আমি যদি 3-4 দিনের ভিতরে সময় পাই আপনার চ্যানেলে যাবো একদিন। ভাই ট্রেন্ডিং ভিডিও থেকে সাউন্ড রিমিক্স করতে হবে নাকি ট্রেন্ডিং সাউন্ড খুঁজে রিমিক্স করতে হবে? আমি রিমিক্স করছি কিন্তু ভিউ আসে না, 5-6টা ভিডিও বিভিন্নভাবে ট্রাই করছি।
ভাই 5-6টা ভিডিও যদি ট্রাই করে থাকেন, আরও ট্রাই করেন যতক্ষণ পর্যন্ত ভিউ না আসে। ভাই ফলো ভিউ কিনে কি মনিটাইজেশন পাওয়া যাবে? ভাই আমরা ইউটিউবে আছি, আমরা ফেসবুকে যাই নাই। মনিটাইজেশনের জন্য কোন কোন ভিডিওগুলা বেস্ট, কোন ভিডিওগুলো মনিটাইজ হয় আর কি? ভাই অর্গানিক ভিডিও মনিটাইজেশন হয়, যেগুলো আপনার ক্রিয়েটিভিটি আছে। আপনার যেগুলো ক্রিয়েটিভিটি নেই ওগুলো মনিটাইজ হয় না। ভাই আপনি যে ভিডিও বানান ক্যাটাগরি কমেডি দিলে মনিটাইজ হবে, শর্টস পলিসি লেখা আসে। ক্যাটাগরি not matter শর্টসে। ভাই আমি আপনার ভিডিও ব্যবহার করি, তাতে কোনো সমস্যা হবে না ভাই? ভাই আপনার বাসা ভোলা কোন উপজেলায়? ভাই আমার বাসা ভোলা চরফ্যাশন উপজেলা, আমি এখন আছি ভোলা সদরে, আগামীকালকে চরফ্যাশন যাব। ঈদে মানে বাসায় যাব, চরফ্যাশন বাসায় যাবো, আবার হয়তো 1-2 দিনের ভিতরে আবার চলে আসবো। বা এমন আছে কালকে সকালে গিয়ে বিকালে চলে আসতে পারি, আমার কাজ আছে প্রচুর। অ্যান্সার প্লিজ। কে কে রিয়া করতেছে আপনার চ্যানেলে? রিয়া, রিয়ার নানি করতেছে ভাই।
রিয়াকে।
রিয়া আপলোড।
ওটা রিয়া আপলোড না, রিয়া আপলোড, ভালো মতো দেখতে বলে।
ভাই একটু ক্লিয়ার করলে ভালো হতো প্লিজ। ভাই একটু ক্লিয়ার, একটু ক্লিয়ার করছি আমি, একটা কমেন্ট বাদ দিই না, তাহলে কোনটা ক্লিয়ার করবো ভাই বলেন? আজকে কমেন্টে কিসের জন্য আজকে লাইভে মজা হইতাছে। ভাই আমার বাসা ভোলা সদর উপজেলা, আপনার সাথে কি দেখা করা যাবে? আইসেন ভাই ভোলা সদর, আমি আছি পিটিআই সিএমবি রোড থাকি, আপনি পিটিআই এসে আমারে জানাইন। আমার 12টা ভিডিওতে 5000 ভিউ আসছে, প্রায় 80টা সাবস্ক্রাইবার হয়েছে, এটা কি ঠিক আছে না আরও কিছু কিছু করতে হবে ভিউ বাড়ানোর জন্য? আমার 5000 ভিউ প্রায় ভালো আসছে ভাই, কাজ করতে থাকেন ভাইরাল হবে। 17 জন ওয়াচিং ভাই, 17টা লাইক করে দেন তাহলে হয়ে যায়। আমি খুশি মনে বাসায় বিদায় নেই, ঘুমাইয়া পড়ি। ভাই আপনার না ভাই বসে আছে ওইখানে। ভাই চ্যানেল বিক্রি করবো কিভাবে? চ্যানেল বিক্রি করার জন্য আমাদের ইউটিউবার কমিউনিটি বিডি গ্রুপে চলে যান, সেখানে পোস্ট করেন, অ্যাডমিন ডিল করার জন্য আমরা আছি সবসময় আপনাদের পাশে। আপনার চ্যানেল দিয়ে রিয়া কে করতেছে ভাই? রিয়া কেউ করে না ভাই। চ্যানেল বিক্রি করব, চ্যানেল বিক্রি করলে ভাই আমারে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক মেসেঞ্জারে নক দেন। ভাইয়া ফলো ভিউ কিনে কি মনিটাইজেশন পাওয়া যাবে? ভাই ফলো ভিউ কিনা মনিটাইজ পাওয়া যায় কিনা এটা আমি জানি না, আমি ফেসবুকে কাজ করি না, আমি ইউটিউবে কাজ করি। তার মানে ওয়াচিং বাড়তেছে, সবাই এবার লাইক করে দেন, লাইক করে দেন, প্রচুর লাইক করে দেন। কিভাবে আরে হ্যালো ইগনোর ভাই, ওকে ভাই, আমি 26টা ভিডিও আপলোড করছি, 48টা সাবস্ক্রাইবার আসছে, এখন কিভাবে গ্রো করব টিপস দেন। ভিডিও আপলোড দিতে থাকেন সফল না হওয়া পর্যন্ত। ভাই এই চ্যানেলটি বিক্রি করতে চাই, ঠিক আছে ভাই, আপনি আমারে ইনবক্সে দিয়েন। মানে আমিনুর ফ্যাক্টস, আপনি যেই কমেন্ট করছেন ভাই এই কমেন্টের উত্তর আমি দিতে রাজি না, এর আগেও বলছিলাম, এর আগের লাইভেও। ভাই আমি সব unique sound video but view হয় না, 20টা আসছে 11কে। হবে ভাই, আস্তে আস্তে হবে। কি খবর ভাই? আলহামদুলিল্লাহ। ট্রেন্ডিং সাউন্ড থেকে রিমিক্স করবো নাকি ট্রেন্ডিং ভিডিও, এই জিনিসটা একটু ক্লিয়ার করেন। ট্রেন্ডিং সাউন্ড যেটা ভাইরাল হয় সবচেয়ে বেশি, বাংলাদেশি গান না, তাহলে বাংলাদেশি অডিয়েন্স চলে আসবে, অন্য দেশি গান চালাইলে অন্য দেশি অডিয়েন্স চলে আসবে। ভাই এইভাবে চ্যানেল সাসপেন্ড হইতাছে কোন কারণ ছাড়াই? ভাই এটা স্বাভাবিক বিষয়, আমার নিজের চ্যানেলও সাসপেন্ড হয়ে গেছে কোনো কারণ ছাড়া, আমি আপনারে কি বলবো? আপনার চ্যানেলগুলো সেটিং করেন, আমার চ্যানেলগুলো সেটিং আপনি করে দিয়ে যান ভাই, আপনার জিমেল দেন আমি ম্যানেজার দিয়ে দিই, আপনি চ্যানেল সেটিং করে দিন। ভাই চ্যানেল বাঁচাবো কি করে? চ্যানেল বাঁচানোর উপায় একটাই, চ্যানেল বানান আর বিক্রি করে দেন। ভাই আপনার ম্যাজিক ভিডিও থেকে 3 সেকেন্ডের 13টা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ 2K subscriber হয়ে গেছে। ভালো ভাই, ভালো কিছু হোক। চ্যানেল কিনে কি করব ভাই, সেটাও একটা কথা। চ্যানেলের দাম কি বাড়তে পারে? চ্যানেলের দাম কালকের পরে কমার সম্ভাবনা বেশি, বাট ফ্যাক্ট ভাইরাল হয় না। ফ্যাক্টের মার্কেট একেবারে চলে গেছে বলতে গেলে বলা যায়। এখন মোটামুটি ম্যাজিকটা ভালো আছে, কয়দিন পর দেখা গেছে ম্যাজিকের মার্কেট চলে যাবো। ভাই ম্যাজিক ভিডিওর ক্ষেত্রে রিউজ আসলে আপিল ভিডিওতে কয়টা জিনিস দেখাতে হবে, কিভাবে আপিল ভিডিও করলে মনিটাইজেশন দেবে, যদি একটু আইডিয়া দিতেন। ভাই বিহিন্দ the scene দেওয়া লাগবে, এডিটিং প্রসেস দেওয়া লাগবে, আপনি চ্যানেলের ওনার, চ্যানেলের মালিক, আপনি কিভাবে এডিট করেন, কোন ফোন দিয়ে ভিডিও করেন, ডিটেলসগুলো বলা লাগবে আর কি এক কথায়। মধু ভাই আজকে খাইনি, মধু একটা আনছি নষ্ট হয়ে গেল। তাহলে মনে হয় আপনাদের আর আজকে কোনো রকম ইন্টারেস্ট প্রশ্ন নাই, তাহলে আমি চলি, টাটা, আল্লাহ হাফেজ। কি বলেন আপনারা? আর 26 জন ওয়াচিং, 20টা লাইক, আর 6 জন কোন পাপি? আমার ভিডিওতে 0 ভিউজ প্রবলেম আছে, 3টা ভিডিওতে 500 ভিউ, তারপর সব ভিডিওতে 0 ভিউজ প্রবলেম। ভিডিও আপলোড দিতে থাকেন, হয়ে যাবে ভাই। 16 দিনে 450K করলাম, গুড ওয়ার্ক ভাই। ভাই আমি আপনার একটা চ্যানেলে 700টার উপরে ভিডিও, 700টার উপরে ভিডিও আপলোড করেছি, 127, এখন মিউজিক ভিডিও আপলোড করি, উঠতে থাকেন। তোমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ ভাই বলেন। আপনার সাথে যোগাযোগ করার কোনো, আপনার সাথে দেখা করার জন্য কোন সময় কিভাবে যোগাযোগ করব? কালকে সকালে চলে আসেন, আমি সকালে যাওয়ার আগে চলে আসেন, 11টা পর্যন্ত আমি বলা পিটিআই আছি, পিটিআই চলে আসেন। আমার নাম্বার ফার্স্ট লাইভের ডিসক্রিপশনে আছে, আপনি নাম্বারে কল দিয়েন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন। ভাই 4500 সাবস্ক্রাইবার রানিং ফ্যাক্ট চ্যানেলের দাম কেমন হতে পারে? ভাই আমি চ্যানেল বিক্রিও করতে আসি নাই, এখানে কিনতেও আসি নাই।
ভাই আমি একটা 200 সাবস্ক্রাইবারের চ্যানেল কিনতে চাই, শাকিল ভাই আপনার কাছে থাকলে আমাকে একটা দেন, আমি ওইটার মধ্যে ম্যাজিক ভিডিও ছাড়বো, তাহলে কেমন হবে ভাই? ভালো হবে, বাট আমার কাছে চ্যানেল নাই বিক্রি করার মতন। আজকে নতুন চ্যানেল খুললাম, তারপরও ভিউ হয় না। আরে হবে হবে, একদিন হবে ভাই, ভিডিও আপলোড দিলে থাকেন। কিভাবে ভাইরাল করব? সহজ সহজ উপায় দেখাই দিলাম আপনাকে ভাইরাল করার, আর কি করবেন ভাই? হাফ মনিটাইজ টাকা ইনকাম করা যায় কি না? হাফ মনিটাইজে টাকা ইনকাম করা যায় না, তবে অন্য সিস্টেম আছে, ওয়ে আছে অনেক, ওগুলা বাঙালিরা করে না এক কথায় বলতে গেলে। আপনার ভিডিও থেকে কোন অংশ নিলে কি কোনো সমস্যা হবে নাকি? না, সমস্যা হবে না, ব্যবহার করতে পারেন। ভাই দিনে 2টা ভিডিও আপলোড করার জন্য কোন কোন সময় বেস্ট হবে? সকালে আপলোড দেন একটা, বিকালে সন্ধ্যায় আপলোড দেন একটা, বাস কমপ্লিট। কালকে টেলিগ্রামে লাইভে আইসেন, ঠিক আছে ভাই, সময় হলে আসবো আমি, সমস্যা নেই। বা আমি রিউজ ভিডিও ব্যবহার করতে চাই, এর জন্য একটা ভিডিও দেন। ম্যাজিক ভিডিওতে ভিউ নাই, তাহলে ভাই অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। আপনার বড় চ্যানেল দিয়ে খুব ভিডিও করতেছে কি হবে। আল্লাহ হাফেজ।